যে সাধারণ বিষয় নিয়ে আপনি এত আলোচনা করেন কেন? রাজনীতি কি সাধারণ বিষয় না? রাজনীতি কোনো সাধারণ বিষয় না। আমি কি পরিধান করব, আমার চুল কিভাবে আমি আঁচড়াবো, আমি কি শিক্ষা গ্রহণ করব, আমি কি খাবার খাবো, আমি কি করব, আমি কি করব, এটাও যারা নির্ধারণ করে দেয় তারাই রাজনীতি এক একজন বিদ, তারাই এক একজন রাজনীতিক, এবং এটাই রাজনীতির কাজ। তো সুতরাং রাজনীতি কোনো ছোটোখাটো বিষয় না। আমি যদি রাজনীতির উপর বিভিন্ন কথাবার্তা বলে থাকি, সেটা অনেকের অভিযোগ এটা নিম্নমানের, এটা আপনার সাথে যায় না, এইসব বিষয় নিয়ে এত কথা বলেন কেন? রাজনীতি নিম্নমানের না, কিন্তু আপনি যখন এই রাজনীতির ছোট ছোট বিষয় নিয়ে কথা বলবেন, সাধারণ বিষয় নিয়ে কথা বলবেন, আপনার কাছে মনে হতে পারে যে কি ব্যাপার, কত সাধারণ তুচ্ছ বিষয় নিয়ে এত কথা বলার কি আছে, কি করার। মানে আপনার যদি এই বিষয়গুলো তুচ্ছ মনে হয়, কারণ তাহলে আপনার বুঝতে হবে যে এই তুচ্ছ ঘটনাই এদেশে একটা বিশাল ঘটনা এবং এই অথর্ব লোকেরাই এই রাষ্ট্র পরিচালনা করে। তো কি করার আছে? এদিকে মুক্তির উপায় কি? এদিকে মুক্তির উপায় হচ্ছে আপনাদের আগে বুঝতে হবে যে আপনারা কি চান, এদেশের মানুষ কি চায় আমরা জানি না। যেমন আমার অডিয়েন্সরা বুঝতে পারেন না যে আমি কখন কার পক্ষে কি কথা বলি। কেউ মনে করেন আমি আওয়ামী লীগের দালাল, কেউ মনে করেন আমি বিএনপি, কিন্তু আবার আর এক ভিডিওতে আবার দেখেন যে এই কী ব্যাপার, এ তো আওয়ামীলীগ বিএনপি কিছুই না, আবার জামাত না, তো প্রশ্নই ওঠে না। মানে এ কি বোঝা যায় না, মানে আপনাদের মতোই। হ্যাঁ, আপনারা কি চান এটা যেমন বুঝতে পারেন না, তেমনি আমিও বুঝতে পারি না যে আমি কি বলতে এসেছি, আমার অবস্থান কোথায়। কারণ একজন ভ্রমণ পিপাসু কিংবা একজন পর্যটক, একজন ভ্রমণকারীর কাজ কি? সে যখন জানে না সে কোথায় যাচ্ছে, সে শুধু জানে সে ভ্রমণ করতে বের হয়েছে। যে শুধু ইটা মাথায় নিয়ে বের হয়, আমার উদ্দেশ্য কেবল ভ্রমণ করা, কিন্তু আমি কোথায় পৌঁছাবো আমি জানি না, সুতরাং আমিও বলতে পারি না। দিন শেষে আমার এরকম আলোচনা আমি যে করতে আছি সেটা কার পক্ষে যাবে, কার বিপক্ষে যাবে, কারণ আমি পক্ষপাত দুষ্ট হয়ে আগে থেকে চিন্তা ভাবনা করে কার পক্ষে কথা বলবো, কার পক্ষে যাবে সেটা চিন্তা করে আমি কিন্তু ক্যামেরা অন করি না। আমি যখন কোনো একটা বিষয়ের উপর কথা বলতে যাই, আমি দেখি যে কথা চলতে আছে, যুক্তির উপরে যুক্তি দিতে থাকি, কথা চলতে থাকে, এবং সেটা দিন শেষে কার পক্ষে যাবে কার বিপক্ষে যাবে, সেখানে আস্তিকরা খুশি হবে কি নাস্তিকরা হবে, বা রাজনীতির কথায় আসলে সেটা আওয়ামী লীগের মানুষ খুশি হবে কি বিএনপির মানুষ খুশি হবে, বা যদি সাহিত্যের কথা আসি, বিজ্ঞানের কথা আসি, সেখানে যদি সাহিত্যের কথা আসি যে সেটা আধুনিক সাহিত্যের সাথে কতটুকু সম্পর্কিত, সেটা কতটুকু প্রাসঙ্গিক কি অপ্রাসঙ্গিক, সব মিলিয়ে মানে আমি আগে থেকে কোনো ডিসিশন নেই না। কারণ একটা টপিক নির্বাচন করাই মূল ব্যাপার। আমি যখন কোনো একটা টপিক নির্বাচন করবো এবং সে বিষয়ে কথা বলতে শুরু করব, চলতে থাকবে এবং যুক্তি সেই জায়গায় নিয়ে যাবে। পথ যেমন পথিককে নিয়ে যায়, একজন পর্যটক, একজন ভ্রমণকারী যখন ভ্রমণের উদ্দেশ্যে বের হয়, পথ ভ্রমণকারীকে নিয়ে যায়। ভ্রমণকারী জানে না, কারণ একজন ভ্রমণকারী যখন ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছে এবং তার হাতে কোনো মানচিত্র নাই, তখন সে কিভাবে বলতে পারে সে কোথায় যাচ্ছে? তো আপনি যখন সর্বশেষ সারমর্ম হচ্ছে এই কথা এটাই যে আপনি যখন কোনো আলোচনা করতে বসেছেন কিন্তু আপনি যখন পক্ষপাত দুষ্ট চিন্তা নিয়ে বসেননি, তখন আপনি জানবেন না আপনার আলোচনাটা কার পক্ষে যাবে, কার বিপক্ষে যাবে। কারণ আপনি এটা কেয়ারই করেন না, আপনি don't care মুডে চলেন, কারণ আপনি পক্ষপাত দুষ্ট না। এটাই হচ্ছে মাধ্যমিক আলোচনার প্রথম ভিডিও হতে পারে। এটাই হলো মাধ্যমিক আলোচনা। একটু কঠিন মনে হতে পারে, মনে হতে পারে যে এই আলোচনাগুলো কি করছেন, মানে কিছু তো বোঝা যাচ্ছে না, কি এটা কি পাগলের প্রলাপ হতে পারে, কিন্তু হবে, দেখতে থাকুন। শুধু আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।